হেমন্তের অসম্পূর্ণ প্রেম। অভিরূপ আর রিমির প্রথম দেখা হয়েছিল হেমন্তের এক সকালে বিশ্ববিদ্যালয়ের করিডোরে। ঝরা পাতার মৃদু শব্দে তাদের প্রথম কথা শুরু হয়েছিল, একটি বই ধার দেওয়া নেওয়ার সূত্রে। অভিরূপ ছিল সহজ, সরল আর একটু লাজুক। অন্যদিকে রিমি ছিল প্রাণবন্ত, স্বপ্নময় এবং দুরন্ত। তাদের ব্যক্তিত্বের এই বৈপরীত্যই যেন তাদের একে অপরের প্রতি আরও বেশি আকৃষ্ট করেছিল। মাসখানেকের মধ্যে তাদের বন্ধুত্ব গভীর প্রেমে পরিণত হল। বিকেল মানেই ছিল কফি শপের এক কোণ, যেখানে তারা ঘণ্টার পর ঘণ্টা নিজেদের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করত। অভিরূপ স্বপ্ন দেখত একটি ছোট প্রকাশনা সংস্থা খোলার, আর রিমি চাইত প্রান্তিক শিশুদের জন্য কাজ করতে। তাদের প্রতিটি স্বপ্ন একে অপরের পরিপূরক ছিল। অভিরূপ রিমিকে দেখত তার জীবনের সম্পূর্ণতা হিসেবে, আর রিমি অভিরূপকে ভাবত তার মনের নিরাপদ আশ্রয়। বিশ্ববিদ্যালয় জীবন শেষ হওয়ার পর তাদের জীবনে প্রথম ধাক্কাটা এলো। অভিরূপ ঠিক করল উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দেবে। রিমি জানত এই সুযোগ ছাড়া তার স্বপ্নের প্রকাশনা সংস্থার ভিত তৈরি হবে না, তাই চোখের জল চেপে সে বিদায় জানিয়েছিল। তারা প্রতিজ্ঞা করেছিল দূরত্ব তাদের ভালোবাসাকে দুর্বল করতে পারবে না। প্রথম কয়েক মাস তাদের যোগাযোগ ছিল নিয়মিত। ভিডিও কলে তারা যেন একে অপরের সঙ্গেই থাকত। কিন্তু ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে ব্যস্ততা বাড়তে লাগল। অভিরূপের নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার চাপ আর রিমির গ্রামীণ উন্নয়ন প্রকল্পের কাজ তাদের মাঝে এক সূক্ষ্ম অথচ গভীর প্রাচীর তুলে দিল। কল করার সময় মিলত না, মেসেজের উত্তর আসত দেরিতে। তাদের আবেগপূর্ণ কথাবার্তাগুলো একসময় দৈনন্দিন খবরাখবরে পরিণত হল। একদিন রিমি যখন গভীর রাতে অভিরূপকে ফোন করে পেল না, তখন তার মনে প্রথম সন্দেহ জাগল। পরদিন অভিরূপের পাঠানো একটি ছোট মেসেজে লেখা ছিল, রিমি, আমার এখানে নতুন একজন বন্ধু হয়েছে। আমাদের ভাবনাগুলো খুব মেলে। আমি বুঝতে পারছি না আমাদের সম্পর্কটা কি ধরে রাখা সম্ভব। রিমি সেদিন ভেঙে পড়েনি, শুধু একটা দীর্ঘশ্বাস ফেলেছিল। সে বুঝল দূরত্বের কাছে ভালোবাসা হার মানতেই পারে। সে শান্তভাবে উত্তর দিল, অভিরূপ, তুমি তোমার জীবনের নতুন পথে এগিয়ে যাও। আমাদের গল্পটা হয়তো এইখানেই থমকে গেল। কিছু ভালোবাসা শুধু স্মৃতি হয়ে থাকার জন্যই আসে। তারা আনুষ্ঠানিকভাবে সম্পর্ক শেষ করল না, কিন্তু তাদের যোগাযোগ চিরতরে বন্ধ হয়ে গেল। আজও হেমন্ত এলে রিমি সেই করিডরের পাশ দিয়ে হেঁটে যায়, যেখানে ঝরা পাতার শব্দে তাদের প্রেম শুরু হয়েছিল। সে জানে অভিরূপ হয়তো তার নতুন জীবনে সুখী, কিন্তু তার হৃদয়ের এক কোণে সেই অসমাপ্ত কফি শপের আড্ডা, না দেখা স্বপ্ন আর এক নীরব প্রতিজ্ঞা নিয়ে তাদের প্রেম অসম্পূর্ণ থেকে গেল। এটি এমন এক প্রেমের গল্প যা শেষ হয়েও শেষ হয়নি, শুধু সময়ের ধুলোয় চাপা পড়ে গেছে। এই অসম্পূর্ণ প্রেমের গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।